ব্যাঙ্ক কিন্তু একটা মাল্টিলেটাল বহুজাতিক সংস্থা এবং পৃথিবী বেশ অন্য অন্য দেশে আছে ওরা প্রোভাইড করতে হচ্ছে ওরা আমাদেরকে বিভিন্ন সহায়তা অলরেডি দিচ্ছে একটা হলো আমাদের স্বাস্থ্য খাতে আছে মোবাইল আপনার স্বাস্থ্য ইসের জন্য স্কুল তারপর সাইক্লোন শেল্টার আর এগুলি করছে এবং আমরা রিসেন্টলি এখন আমরা রিকোয়েস্ট করেছি এই যে বন্যা যে রুরাল রোডসগুলো নষ্ট হলো এই যে রিসেন্ট ফ্লাট এবং ওরা অলরেডি সিলেটে অলরেডি সার্ভে করেছে সিলেট অলরেডি পণ্য হয়েছে এর আগে কিছু কনস্ট্রাকশন হয়েছে এগুলো আবার নষ্ট হয়ে যাবে অর্থাৎ এইগুলো ওরা সহায়তা দেবে মধ্যে কথা যে আমাদের রুরাল রোড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য স্বাস্থ্যদের ওটা আমি অঙ্ক নিতে এইটা হলো স্বাস্থ্য রুরাল রোড তারপর আমাদের অলরেডি ব্রিজ একটা কনস্ট্রাকশন হচ্ছে তাই না আমাদের কয়েকটা ব্রিজ সেগুলো হচ্ছে মোট করে ইনফ্রাস্ট্রাকচার বহুত অবকাঠামোর যথেষ্ট আর সফ সেক্টরে স্বাস্থ্য আর জ্বালানি খেতে ক্ষেত্রে আমরা বলছি জ্বালানি খেতে ওরা এক্সপ্লোর করবে ওরা ওদের একটি ছিল অন্যান্য ডোনারদের সাথে কথা বলে ওরা ইস্যু করে আর কি লিমিট আমরা বলেছি এখন আরও এডিশনাল ফান্ড আমাদের দরকার লিমিট একটা কিছু বলেছে ওরা এসে করবে তো এটা আমরা এটা ফাইনাল না হবে তো বলা যাবে না একটা বোর্ড মিটিং আছে ডিসেম্বরে ওরা মোট কথা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাঙ্ক রিসেন্ট মানে আমাদের সহায়তা করবে আর ওদের প্রমাণটা হলো আমাদের সে সহযোগিতা বিরাটটা বিল্ডিং হচ্ছে ওদের আপনারা জানেন তাই না টুইন টাওয়ারের মতো একটা হচ্ছে অত ওরা আরও অধিকতর সহায়তার জন্য এখানে এবং ওরা এটা এখানে আমাদের অনেকটা মোটামুটি লং টার্ম বিশেষত আমাদের হেল্প করবে এখন আমরা বলি নাই কী কী প্রকল্প হবে আমাদের অথবা সেগুলির ব্যাপারে আমরা যখন তোদেরকে বলবো এগুলির ব্যাপারে আর সহায়তা